তো অলরাইট গাইস, আজকের এই ভিডিওতে আমি ফ্রি ফায়ারের ওল্ড লাইভ স্ট্রিমারদের লাইভে যাব, দেখব তাদেরকে ওই সময় মারা কিছু প্রো প্লেয়ারদের ইউআইডি সার্চ করে দেখবো যে তারা কি এখনও গেম খেলে নাকি তারা গেম খেলা ছেড়ে দিছে। তো ওইটাই আজকে দেখবো। তো মূল ভিডিওটা দেখতে থাকো, তাহলে অনেক বেশি মজা পাবো। তো আর আগে যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেও আর পাশে থাকা বেল আইকনটি অল সেট করতে ভুলো না। আর এখনো ভিডিওতে যদি একটা লাইক না দিয়ে থাকো, কি করছো ভাই, ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখানে কিন্তু গাইজ একটা প্লেয়ার এখানে গাছের পিছে দাঁড়িয়েছিল, তাই তখন কিন্তু গাইজ তাকে পিছন থেকে একটা এনিমি মেরে দেয়। তো তখনই কিন্তু গাইজ তার টিমমেট তাকে রিভাইভ দেওয়ার জন্য এসেছিল, তখনই কিন্তু গাইজ ওই এনিমিটা তাকে একেবারে ফিনিশ করে দেয় আর তার টিমমেট কিন্তু ওই এনিমিটাকে ডাউন করে দেয়। তো চলো আমরা তার টিমমেটের ইউআইডিটা গেমে গিয়ে সার্চ করে দেখি। ইউআইডিটা সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছি আইডিটা তিরিশ দিন যাবত অফলাইন, তার লেভেল কিন্তু তিয়াত্তর, আর সে কিন্তু গাইজ নর্মাল একটা গেটআপ ধরে রাখছে। তো যাই হোক, সে কিন্তু গাইস অনেক ওল্ড প্লেয়ার। এটা কিন্তু যদি গাইস আমরা তার ব্যাচটা চেক করি তাহলে কিন্তু গাইস বুঝতে পারবো। তো সে কিন্তু গাইস সিজন ফোর এর ইলিট পাসটা নিছিল, তাছাড়া কিন্তু গাইস আর কোনো ইলিট পাস নিছে কিন্তু গাইস কম কম ইলিট পাস নিছে। সে কিন্তু গাইস বুইয়া পাসের সময় কিন্তু গেম খেলা ছেড়ে দেয়। এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে সে কিন্তু গাইস নিচে লিখে রাখছে লাস্ট ব্লেড, মানে সে শেষ কবে গেম খেলছিল। তো তো তারপর কিন্তু গাইস আমরা যার ইউআইডিটা সার্চ করলাম সে এখানে ডাউন হয়ে যাওয়ার পরে তার টিমমেটের স্পিকিং এ সেই ছেলেটা চলে আসে। তারপর কিন্তু গাইস তার টিমমেটের ইউআইডিটা আমরা এখন গেমে গিয়ে সার্চ করে দেখবো। তো সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছি আইডিটা তিরিশ দিন যাবত অফলাইন। তো আইডির লেভেল কিন্তু চল্লিশ, লাইক রয়েছে চারশো তেতাল্লিশটা, আর আইডিটা কিন্তু সিজন ওয়ান থেকে। তো সে কিন্তু সিজন ওয়ান থেকে গেম খেলে, আর সে সিজন ওয়ানে ব্যাচ ক্লেম করছিল একশো সাতচল্লিশটা। তো কি আর করার, সে গেম খেলা ছেড়ে দিছে। চলো আমরা আমাদের পরবর্তী আইডিটার দিকে যাওয়া যাক। তো তারপরে কিন্তু গেছে ওই প্লেয়ারটাকেও কিন্তু গেছে একটা এনিমি গাড়ি দিয়ে ধাক্কা মেরে মেরে দেয়। তো চলো আমরা যে এনিমিটা গাড়ি দিয়ে ধাক্কা মারছে ওই এনিমিটার ইউআইডিটা গেমে গিয়ে সার্চ করে দেখা যাক। তো সার্চ করার সাথে সাথেই দেখতে পাচ্ছি আইডি লেভেল কিন্তু বাউন্ন, আইডিটা তিরিশ দিন যাবত অফলাইন হয়ে পড়ে আছে, আইডি লাইক রয়েছে প্রায় সতেরোশোর মতো। আর সে কিন্তু করে এসেছে সিজন ওয়ানের সেই হেডটা। তো কি আর করার, সে সিজন ওয়ানের আই মানে ব্যাচটা ক্লেম করে গেম খেলা ছেড়ে দিছে। তো চলো আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী আইডিটার দিকে। ভাই আজকে যতগুলো আইডি বাজতেছি সবই খালি অফলাইন, মানে সব গেম খেলা ছেড়ে দিতেছে। এত লোক মানে গেম খেলা কেন ছেড়ে দিচ্ছে আমি বুঝতে পারতেছি না। তো এখানে জ্ঞান গেমিং একটা এনিমিকে ডাউন করে দেয়, তারপর পিছন থেকে তাকে একটা এনিমি ডাউন করে দেয়। তো ডাউন করার সাথে সাথে একেবারে ফিনিশ দিয়ে দেয়। তারপর কিন্তু তার এক্সপেক্টিং চলে আসে তার টিমমেটের উপর, তার টিমমেটকেও একটা এনিমি ডাউন করে দেয়। তখন গাইস আমরা তার ইউআইডিটা পেয়ে যাই। চলো আমরা তার ইউআইডিটা গেমে গিয়ে সার্চ করে দেখা যাক। তো সার্চ করার সাথে সাথেই দেখতে পাচ্ছি আইডিটা তিরিশ দিন যাবত অফলাইন, আইডিটার লেভেল কিন্তু পঁচিশ, লাইক রয়েছে প্রায় বারোটা।
তো সে কিন্তু গাইস অনেক ওল্ড প্লেয়ার, এটা কিন্তু তার ব্যাচ দেখে বোঝা যায়। সে কিন্তু গাইস গেম খেলে না বললেই চলে। তো এখন কিন্তু গাইস সে গেম খেলা ছেড়ে দিছে। তো কি আর করা, চলো আমরা তার পরবর্তী টিমমেটের দিকে যাওয়া যাক। তো সেই প্লেয়ারটার ফিনিশ দেওয়ার পর আরেকটা টিমমেটের ইউআইডি পেয়ে গেছিলাম। তো চলো আমরা এই প্লেয়ারটার ইউআইডি গেমে গিয়ে সার্চ করে দেখি। তো সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছি আইডিটা তিরিশ দিন যাবত অফলাইন, আইডির লেভেল কিন্তু আড়াইশ আর লাইক রয়েছে দুশো তিরিশটা। আর সে কিন্তু একদম নর্মাল একটা ড্রেস আপ ধরে রাখছে। আর সে কিন্তু সিজন ওয়ান থেকে খেলে, এটা কিন্তু গাইস আমরা তার ব্যাচ দেখে বুঝতে পারতেছি। তো ভাই সব প্লেয়ারই গেম খেলা ছেড়েছে। তো যাই হোক, তো তোমরা এতক্ষণ ধরে যেই যেই প্লেয়ারটার ইউআইডির জন্য অপেক্ষা করেছিলে সেটা আর কেউ না, আমাদের বাংলাদেশ টপ ওয়ানের ইউআইডি দুই হাজার সতেরো সালের গেম প্লে। তো সেটা দেখার আগে যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটি অল সেট করতে ভুলো না। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু বাংলাদেশ টপ ওয়ানে দুই হাজার সতেরো সালে কোনো গেম প্লে করা ভিডিও পাই নাই, কিন্তু গাইস আমি তার চার থেকে পাঁচ বছর আগের একটা গেম প্লে ভিডিও পেয়েছি, যেটার মাধ্যমে কিন্তু গাইস আমরা তার দেখতে পারবো দুই হাজার মানে দুই হাজার আঠারো সালের আর কি সে কেমন গেম প্লে করতো, প্লাস তার দুই হাজার আঠারো সালের আইডিটা কি এখনও কি তার কাছে আছে কিনা। তো চলো বেশি প্যাক প্যাক না করে তার দুই অনেক ওল্ড একটা আইডি দেখা যাক। তো এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের অনেক ওল্ড একটা গেম প্লে, এটা ফার্স্ট গেম প্লে। তো সেখানে এসবিডি দিয়ে ভাই বাংলাদেশ টপ ওয়ান কি হেডশট মারতো, এটা কিন্তু গাইস আরো কয় বছর গাইস, আরো চার বছর মানে দুই হাজার বিশ একুশ সালের দিকে, সেই সময় কিন্তু গাইস বাংলাদেশ টপ ওয়ান অত ভালো গেম প্লে করতো। মানে ওই সময় ওরা গ্র্যান্ড মাস্টার পুশ করতো, তো ওই সময় আর কি। এখান থেকে সামনে একটা এনিমি, সে একটা প্যান দিয়ে বাড়ি দিয়ে এনিমিটাকে বার করতে চাইছে, এনিমিটা কিন্তু স্পিড দিতেছিল না। তো তারপরে সে একটা হেডশট দিয়ে কিন্তু গাইস ওপি লেভেলের কিন্তু গাইস এই এনিমিটাকে মেরে দেয় আর কি। তো তার একটাই এনিমি ছিল, তো সেই এনিমিটাও কিন্তু গাইস তার সামনে কি পারবে ম্যাচটা বুইয়ে নিতে বাংলাদেশ টপ ওয়ান। তো উডপেকারের হেডশটের মাধ্যমে এই ম্যাচটাও সে বুইয়া নিয়ে নেয়। আর এখানে কিন্তু সে ব্যাক করলে আমরা তার ইউআইডিটা পেয়ে যাবো। আরে ভাই ব্যাক কর ভাই, এমনি পেন দিয়ে না বাইরে ব্যাক কর ভাই, ব্যাক কি করতেছে না, আচ্ছা সমস্যা নেই। তো ব্যাক করার সাথে সাথে কিন্তু গাইস আমরা দেখতে পাচ্ছি সে গ্র্যান্ড মাস্টার ছিল ওই সময়, আর তার ইউআইডিটা কিন্তু গাইস আমরা উপরে পেয়ে যাই। তো এটা গেমে গিয়ে সার্চ করার সাথে সাথে দেখতে পারি আইডিটা দুই ঘন্টা আগে অনলাইন ছিল। আর আইডিটার প্রোফাইলে যাওয়ার সাথে সাথে দেখি আইডির লেভেল কিন্তু একশো আর লাইক রয়েছে ভাই প্রায় কত তিন কোটি আট লক্ষ বত্রিশ হাজার। মানে আমাদের বাংলাদেশ টপ ওয়ানের আইডিতে এত লাইক বলতেই হবে গাইস, তার আইডিটা আসলে বাংলাদেশের ভিতরে টপ অ্যাকাউন্ট। তো এখানে কিন্তু সে অনেক ওল্ড প্লেয়ার। চলো আমরা তার ব্যাচটা দেখে আসি। তো ব্যাচ দেখার সাথে সাথে দেখেছি সাই ও অনেক ওল্ড থেকে অনেক আগে থেকে গেম প্লে করে আসে, একটা ইলিট পাস বাদে সব ইলিট পাস বুয়া পাস সব কয়টাই নিছে। তো ওভারঅল মিলিয়ে তার আইডিটা পুরাই মাথা মারাত্মক লাগছে আমার কাছে।
ভাই এত ভালো আইডি, সে কিন্তু বিআর র্যাঙ্কও grand master, C S O grand master, তার লেভেল কিন্তু একশো, ভাবা যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা কে কে ফুল দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর হ্যাঁ, অনেক দুই দিন পর ভিডিও ছাড়লাম ভাই, মানে ভিডিও ছাড়লে এত কম ভিউজ আসে ভাই, পুরো ডিমোটিভেট হয়ে যাই। আশা করি ভাই এই ভিডিও দেখ সাপোর্ট দেখাই বা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। লাইক কমেন্ট শেয়ার করতে ভাই টাকা পয়সা তো আর লাগে না, করে দিও ভাই, কিপটামি করো কেন? তো আজকের জন্য এইটুকুই, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সকালে ভালো থাকো, সুস্থ থাকো। তোমাকে একটা যে মানুষগুলো ভালো আছে তাদেরকে অনেক ভালো রেখো। Tata, bye bye.